تسحبنا مع رسول الله صلى الله عليه وسلم ثم قام إلى الصلاة قال أن قلت لزيد كم كان بين الأذان والسحور على قدر خمسين آية حديثة بخاري بن سعيد مسلم حديثة برنة أنس بن ر... مالك رضي الله عنه وبرنا قطر زايد بن صاحبه رضي الله عنه معه وحي صحابي তো এবং জায়দ বিন সাবেদ বলছেন হার নাম আর রসুল্লাহ সাল্লা সাল্লাম রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে আমরা সেহরি করলাম সুম্মা কামাইলা সাল্লাহ এরপরে তিনি কি করলেন সলাতের জন্য দাঁড়িয়ে গেলেন কলা আনাস আনাস বিন মালিক তিনি বলছেন কুলতুল্লি সাইদ যার থেকে তিনি বর্ণনা করছেন তাকে আমি বললাম কামকান আ পাইনাল আদান ইওয়া শোফরুলসুল্লাহু সাল্লাম এর সাথে যে আপনারা সেহরি খেলেন তো আজান হলো এই আজান এবং সেহরির মাঝে কতটুকু তফাত ছিল কতটুকু সময় ছিল পার্থক্য ছিল আয়া তো সাহেদ বিন সাহাবিত আল্দিল্লা তালা আমি বলছেন যে পঞ্চাশ আয়াত পড়ার মতো সময় হ্যাঁ দুটি শব্দ যে আজান এবং সেহারি আজান বলতে এখানে সাদাসুল্লাহ জামানাত দুইটা আজান দেওয়া তো প্রথম আজান দিতেন বেলাল রতি আনহু এবং আবদুল্লাহ উম্মে মাকতুম দিতেন দ্বিতীয় আজান তো আবদুল্লাহ উম্মে মাকতুমের আদান এটাই মূলত ফজরের আজান তো আজান বলতে এটাই বোঝানো হয়েছে তো ফজর আজান এবং সে খেয়েছেন তিনি এর মাঝে কতটুকু সময় এই সময়টা তো এটা তিনি বলছেন যে পঞ্চাশ আয়াত পড়ার পঞ্চাশ আয়াত মধ্যম আকারের যে আয়াত গুলা সেগুলো আমরা করব তো সেগুলা পড়তে কতক্ষণ লাগে আপনি হাজার যেটা বলেছেন সেটা প্রায় সেটা চার চার মিনিটের মতো লাগতে পারে চার মিনিট লাগে তো শেখ মোহাম্মদ হুসামিন বলছেন আমি এটা পরীক্ষা করেছি তো দেখি যে মধ্যম আকারের আয়াত গুলা পড়তেও ছয় মিনিট লেগে যায় তাহলে আমরা পাঁচ মিনিট আগে আজানের একেবারে ফিক্স টাইমে যে মহাদ্জেন আজান দেন মানে ফজর উদয় হয়ে গেছে ঠিক ওই সময় যিনি আজান শুরু করবেন তার পাঁচ মিনিট আগে আমরা শেহরি খাওয়া শেষ করে পারি এটাই হচ্ছে নিরাপদ হ্যাঁ এটাই হচ্ছে নিরাপদ তো এহাদিশ থেকে আমরা দুটি যে গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারছি যে শেহরি খাওয়াটা দেরিতে এটাই হচ্ছে সুন্নাদামুন নুসুলসলাম দেরিতে খেয়েছেন লাস্টে খেয়ে খেয়েছেন যে ফজর শুরু হওয়ার পূর্বে পূর্ব মুহূর্তে এটাই স্পষ্ট হাদিসে বলা বলা হচ্ছে আমরা হয়তো জানবো যে তার দ্রুত ইফতার করে নেওয়াটাই শূন্য অনেক হাদিস এসেছে তো দেরিতে সেহরি খাওয়ার ফজিলতের অন্যতম ফজিলত বা এটা তো নবে শূন্যতা আমরা পালন করব সেটা আছে তার উপকারিতা সেটা হলো কি যে আমি দেরিতে সেহরি খেলে সেহরি খেয়ে ফজলের চলাতে চলে যেতে পারবো যেমন টেসুলাম করেছেন এটা চমৎকার কথা আর যদি আগেই আমরা বারোটা একটা দুইটাতে সে রিখে ঘুমিয়ে যায় তাহলে কিন্তু ওই সময়ের যে ড্রার ফজিলত আছে জিকিরের ফজিলত আছে তেলাওয়াতের যে ফজিলত আছে ওই যে এবাদতের যে ফজিলত আছে ওটা থেকে আমরা বঞ্চিত হলাম ওই ব্যক্তি যে ঠিকভাবে ফজর আদায় করবেন সেটাতে সেটাও আশঙ্কা আছে তো যদি আমি শেষ সময় সেহরি খাই তাহলে আমরা কি কি পেলাম যে এগুলা ফজরত পেলাম তার সাথে সাথে ফজরের একেবারে প্রথম ওয়াক্তেই সলাৎ আদায় করার ফজিলত জামাত পর আমরা পাব তত আমরা ক্ষেত্রে যে নলসতা না করে দ্বিতীয় যে বিষয়টা আমরা এখানে শিখবো শিখলাম সেটা হচ্ছে কি যে নবী সাল্লাহ সাল্লাম প্রথম অক্তেই ফজর চলাত আদায় করতেন নয় যে শুধু ফজর রমজান মাসে তাই করতেন না এটা সময় তিনি প্রথম অক্টে ফজর গালাসে অর্থাৎ একের অন্ধকার অন্ধকার থাকতে তিনি ফজর সলাত আদায় করতেন আমরা বুঝতে পারছি দ্বিতীয়তে যে তিনি ওই যে সেহেরি খাওয়ার পরে তিনি দাঁড়িয়ে সলাতের জন্য চলে যেতেন অর্থাৎ ফজরের সলাদ ফজর সলাদ আদায় করতেন এটা এখানে বোঝা যাচ্ছে সমাজের দর্শক ও সুতাম তো এখানে যে এখানে বোঝা যায় যে তার সেহেরি এবং সলাতের মাঝে দু রেখার পরিমাণ পাঁচ টাকা পাঁচ মিনিট সাধারণত এটা লাগতেই পারে এটা আমরা ধরবো যে তিনি মসজিদে বের হয়ে মসজিদ থেকে মসজিদে বের হয়ে যাওয়া বাড়ি তো কাছেই ছিল বেরিয়ে যাওয়া সলাদ শুরু করা পাঁচটা মিনিট অর্থাৎ দুই রেখার সলাদ করার মতো সময় ছিল ওই সময় তিনি আদায় করেছেন এটাই বোঝা গেল দুই রেখাত দুই রেখাত ফজরের দুই রেখাত সলাদ আদায় করা তার সময় তিনি এরপরে তিনি সলাত আদায় করে দিয়েছেন তাহলে ফজরের সুর পরই সলাত আদায় করাটা সন্ন্যত এটাই মাসাল্লাহ আমরা এটা ফলো করব আদায় করব এমন সুবিধাবাদী হব না যে রমজান আসলে বাস আমরা প্রথম অক্ষে ফজরের আজান দিয়ে সলাত আদায় করে নেব এরপরে আবার রমজান বের হয়ে গেলে আবার প্রায় আধা ঘন্টা দেরি করবো আধা ঘন্টা কেন এক ঘন্টা দেরি করে সলাতা দায়ী করবো এই মূর্তি ঠিক নয় এবং সুন্দর খেলাপি হবে আল্লাহ আলম হানা কালাম